মসজিদে কিবলাতাইন। মসজিদে কিবলাতাইন ইসলামের ইতিহাসে একটি অনন্য স্থান। এটি সৌদি আরবের মদিনা নগরীতে অবস্থিত। মদিনায় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পর মুসলিম উম্মার নেতৃত্ব দিতেন এবং এই মসজিদটি সেই সময়কার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। হিজরতের দ্বিতীয় বছর রজব মাসের সপ্তম দিনে মদিনার আকাশের তলে ঘটেছিল ইসলামের এক গুরুত্বপূর্ণ ঘটনা। তখন মুসলিমরা নামাজ পড়ার সময় পূর্বের কিবলা অর্থাৎ জেরুজালেমের দিকে মুখ করে প্রার্থনা করত। কিন্তু একদিন আল্লাহ তাআলা নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নতুন কিবলা নির্ধারণের নির্দেশ দেন। বলেন, মক্কার কাবার দিকে মুখ করে নামাজ আদায় করতে হবে। এই নির্দেশ কুরআনের সূরা আল বাকারা দুই অনুপাত একশো চুচল্লিশ আয়াতে এসেছে। সেখানে বলা হয়েছে, আমি তোমার মুখ অর্থাৎ কিবলা পরিবর্তন করলাম, এখন তোমার মুখ পূর্ব থেকে দক্ষিণের দিকে। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অলৌকিক নির্দেশ পেয়ে মুসলিমদের জানাতে মসজিদে উপস্থিত হন। তিনি মসজিদে কিবলাতাইন নামক স্থানে দাঁড়িয়ে ঘোষণা করলেন, এখন থেকে আমাদের সকল নামাজ কাবার দিকে মুখ করে আদায় করতে হবে। প্রথমবার নামাজের সময় কিছু মুসলিম এখনও পুরনো কিবলা অর্থাৎ জেরুজালেমের দিকে মুখ করেছিলেন, আবার কিছু মুসলিম নতুন কিবলা অর্থাৎ কাবার দিকে মুখ করেছিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কাবার দিকে মুখ করে নামাজ আদায় শুরু করলেন এবং মুসলিম উম্মাও তার অনুসরণ করলেন। মসজিদে কিবলাতাইনের কিবলা পরিবর্তনের ঘটনা ইসলামের ইতিহাসে এক অমর অধ্যায়। এটি শুধু নামাজের দিক পরিবর্তনের মুহূর্ত নয়, বরং আস্থা, বিশ্বাস ও আনুগত্যর এক জীবন্ত প্রমাণ। মসজিদে কিবলাতাইনের এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর নির্দেশে স্থির থাকা হলো প্রকৃত সাহস। এটি আমাদের মনে করিয়ে দেয় যে পরিবর্তন গ্রহণের জন্য সাহস ও ধৈর্য অপরিহার্য এবং ঐক্য ও মিলনের মধ্যে সমাজের শক্তি লুকিয়ে থাকে। আজও এই মসজিদটি শুধু স্থাপনা নয়, বরং ইতিহাসের এক জীবন্ত প্রতিধ্বনি, যা মুসলিম উম্মাকে বিশ্বাস, ধৈর্য, আস্থা ও শৃঙ্খলার সঙ্গে স্পর্শ করে। প্রতিটি প্রার্থনা, প্রতিটি ধ্যান যেন আমাদেরকে সেই দিনটির অনুভূতি, সেই মুহূর্তের আস্থা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সান্নিধ্যে ফিরিয়ে নিয়ে যায়। মসজিদে কিবলাতাইন শুধু মসজিদ নয়, এটি হলো ইসলামীয় ইতিহাসের একটি জীবন্ত সাক্ষ্য, যা আমাদের শেখায় বিশ্বাস ও ঐক্যের অনন্ত শিক্ষা।
প্রিয় দর্শক, মসজিদে কিবলাতাইন নিয়ে আমার আয়োজন আজকে এই পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো বিষয় বা অন্য কোনো মসজিদ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।